একবার উহুদের প্রান্তরে, উহুদের ময়দানে একজন মহিলা সাহাবী সুমাইয়া বিনতে কায়েস, তিনি কি করলেন? আমার রসুলকে কিরকম ভালোবাসেন দেখেন মুসলমান। আমার সাহাবীরা সবচাইতে আমার নবীকে বেশি ভালোবাসতেন, আলহামদুলিল্লাহ। উহুদের প্রান্তরে শুনেছেন নিজের স্বামী মারা গেছে, আবার দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, শুনেছেন আমার রসুলের দন্দান মোবারক শহীদ হয়েছেন, দৌড়ে দৌড়ে যাচ্ছেন। মানুষ সবাই বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দেওয়া হয়েছে উহুদের প্রান্তরে, নাউজুবিল্লাহ। ওই সুমাইয়া বিনতে কায়েস দৌড়ে দৌড়ে যাচ্ছেন, সাহাবীরা বলেন তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিল, ইন্না লিল্লাহ পড়ার পরে কোনো টেনশন নিচ্ছেন না, বারবার জিজ্ঞেস করলেন আমার নবীর কি অবস্থা, আমার রসুলের কি অবস্থা, আমাকে একটু রসুলকে দেখিয়ে দাও, যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে দেখব না ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হবে না। সুবহানাল্লাহ। তিনি আবার দৌড়ান, দৌড় দিয়ে কিছু দূর যাওয়ার পরে আবার সাহাবীরা বলে তোমার দাদা উহুদের প্রান্তরে মারা গেছে, শহীদ হয়ে গেছে। তখন বললেন ইন্না লিল্লাহ বললেন। বলার পরে আবার জিজ্ঞেস করেন আমার দাদা মারা গেছে, আমার স্বামী মারা গেছে, আমার বাবা মারা গেছে, ঠিক আছে, কিন্তু এরপরেও আমাকে একটু জানাও না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা হয়েছে, আমাদের কি জানাও। সুবহানাল্লাহ। সাহাবীরা আবার দুই দিকে ভাগ করে ফেললেন, ভাগ করে দেখাই দিলেন ওই তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুমাইয়া বিনতে কায়েস সাহাবী আমার রাসূলকে দেখে তার কলিজাটা একটু শীতল করলেন, বললেন আমার বাবা, আমার বাবা, আমার ভাই, আমার স্বামী, সমস্ত যারা উহুদের প্রান্তরে শহীদ হয়েছে আমি তাদেরকে আমার রসুলের জন্য কুরবান করে দিলাম। সুবহানাল্লাহ। আমার রসুলকে দেখার পরে আমার দিলে শান্তি এসেছে, এতক্ষণ পর্যন্ত আমার দিলে কোনো শান্তি আসে নাই। সুবহানাল্লাহ।